ছাদ ও ভূমিতে গাছ লাগানো এবং পরিচর্যার গুরুত্বপূর্ণ পরামর্শ ও টিপস A to Z আলোচনা। আপনার উল্লেখিত গাইডলাইন বইয়ে যেমন আছে, তেমনি ছাদ এবং ভূমিতে গাছ লাগানো ও পরিচর্যার জন্য কিছু মৌলিক পরামর্শ নিচে দেওয়া হল, যা বিভিন্ন কৃষি বিষয়ক বই ও ওয়েবসাইট থেকে সংগৃহীত। গাছ লাগানো, টব বা কন্টেনার নির্বাচন। ছাদের জন্য গাছের আকার ও মূলের বৃদ্ধির জন্য পর্যাপ্ত বড় টব বা গ্রো ব্যাগ নির্বাচন করুন। নিকাশি ব্যবস্থা ভালো আছে এমন টব ব্যবহার করুন। মাটি তৈরি: সাধারণ মাটি, জৈব সার যেমন ভার্মি কম্পোস্ট বা কম্পোস্ট সার, কোকোপিট পানি ধারণ ক্ষমতা বাড়াতে, বালি নিকাশি ব্যবস্থার জন্য মিশিয়ে উত্তম মানের পটিং মিক্স তৈরি করুন। চারা রোপণ: চারা সাবধানে টবে বা গর্তে বসান। খেয়াল রাখবেন যেন চারার মূল ক্ষতিগ্রস্ত না হয়। চারা লাগানোর পর পর্যাপ্ত পানি দিন। পরিচর্যা: সূর্যালোক: বেশিরভাগ ফল গাছের জন্য প্রতিদিন কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা সরাসরি সূর্যালোক প্রয়োজন। ছাদের এমন স্থান নির্বাচন করুন যেখানে পর্যাপ্ত আলো পড়ে। পানি সেচ: নিয়মিত পানি সেচ গুরুত্বপূর্ণ। মাটির উপরের স্তর শুকিয়ে গেলেই পানি দিন। সকালে বা সন্ধ্যায় পানি দেওয়া উত্তম। অতিরিক্ত পানি জমে থাকা যাবে না, এতে শিকড় পচে যেতে পারে। সার প্রয়োগ: জৈব সার প্রতি 2-3 মাস অন্তর ভার্মি কম্পোস্ট বা অন্যান্য জৈব সার প্রয়োগ করুন। এটি মাটির উর্বরতা বাড়ায় এবং গাছের সুস্থ বৃদ্ধিতে সহায়তা করে। মিশ্র সার: আপনার প্যাকেজে থাকা মিশ্র সার গাছের প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান সরবরাহ করবে। রোপণের সময় এবং পরবর্তীতে নির্দিষ্ট বিরতিতে প্রয়োগ করুন। বিভিন্ন কৃষি ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছে যে মিশ্র সার গাছের সুষম বৃদ্ধির জন্য অপরিহার্য। ছাঁটাই: নিয়মিত ছাঁটাই গাছের সুষম বৃদ্ধি এবং বেশি ফলনে সাহায্য করে। রোগাক্রান্ত ডালপালা, মরা ডাল এবং অবাঞ্ছিত শাখা কেটে ফেলুন। এটি বায়ু চলাচল বৃদ্ধি করে এবং সূর্যালোক গাছের সব অংশে পৌঁছাতে সাহায্য করে।
কীট ও রোগ নিয়ন্ত্রণ। কীটনাশক ল্যামডা সাইহ্যালোথ্রিন। আপনার প্যাকেজে থাকা ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক বিভিন্ন চোষক পোকা যেমন জাব পোকা, থ্রিপস, মিলিবাগ ইত্যাদি দমনে কার্যকর। প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে 1 মিলি। এটি একটি সিনথেটিক পাইরেথ্রয়েড শ্রেণীর কীটনাশক যা স্নায়ুতন্ত্রের ওপর কাজ করে পোকা দমন করে। বিভিন্ন কৃষি সরবরাহকারীর ওয়েবসাইটে এর কার্যকারিতা ও প্রয়োগবিধি সম্পর্কে তথ্য পাওয়া যায়।
ছত্রাকনাশক কার্বেন্ডাজিম। আপনার প্যাকেজে থাকা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ডাইব্যাক, অ্যানথ্রাকনজ, পাউডারি মিলডিউ এর মতো ছত্রাকজনিত রোগ থেকে গাছকে রক্ষা করে। প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে 1 গ্রাম। এটি একটি পদ্ধতিগত ছত্রাকনাশক যা গাছের ভেতরে প্রবেশ করে ছত্রাকের বৃদ্ধিকে বাধা দেয়।
কৃষি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট এবং অন্যান্য কৃষি পোর্টালে এর ব্যাপক ব্যবহার দেখা যায়।
জৈব বালাইনাশক: সম্ভব হলে নিম তেল বা অন্যান্য জৈব বালাইনাশক ব্যবহারকে প্রাধান্য দিন। গাছে প্রচুর ফল ধরার জন্য টিপস। সুষম পুষ্টি: পর্যাপ্ত ও সুষম সার প্রয়োগ নিশ্চিত করুন। ফল ধরার সময় পটাশ সমৃদ্ধ সার বেশি প্রয়োজন হয়। পরাগায়ন: কিছু গাছের ক্ষেত্রে হাত পরাগায়নের প্রয়োজন হতে পারে, বিশেষ করে ছাদ বাগানে, যেখানে প্রাকৃতিক পরাগায়নের উৎস কম। স্ট্রেস কমানো: পানি স্বল্পতা, অতিরিক্ত তাপমাত্রা বা পুষ্টির অভাব গাছের স্ট্রেস বাড়ায় এবং ফলন কমিয়ে দেয়। নিয়মিত পরিচর্যার মাধ্যমে এই স্ট্রেস কমানো উচিত।